নমস্কার সুপ্রিয় দর্শক, আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে আবহাওয়া সম্বন্ধে সেটি আমরা আজ জেনে নেব। এবার বৃষ্টি নামবে পশ্চিমবঙ্গে, তারপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে পশ্চিমবঙ্গে। ভারী বৃষ্টি না হলেও হালকা থেকে মাঝারি বর্ষণ হবে। হালকা থেকে মাঝারি বর্ষণ মানে কিন্তু বৃষ্টি হতে চলেছে পশ্চিমবঙ্গের দু একটি জেলায়। তো কোন কোন জেলায় হবে আমরা পরে জানবো। তো দেখে নিই আবহাওয়া দপ্তর আরও কী বলছে। যেদিন বৃষ্টি হবে তার পরদিন থেকেই পশ্চিমবঙ্গে বিভিন্ন জেলায় পারদ চড়বে। তার মানে কিন্তু বৃষ্টির পরদিন থেকেই আবারও তাপমাত্রা বাড়তে শুরু করে দেবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। কুয়াশা পড়বে কয়েকটি জেলায়, কুয়াশার সতর্কতাও কিন্তু জানিয়ে দিচ্ছে আবহাওয়া দপ্তর। তো কোন কোন জেলায় কুয়াশা পড়বে সেটি আমরা দেখে নেবো আস্তে আস্তে। আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের আবহাওয়া কেমন থাকবে তা দেখে নিন। আগামী চার পাঁচ দিনের আবহাওয়া এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পেরে যাবে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আবহাওয়ার নতুন নতুন আপডেট পাওয়ার জন্য, এবং প্রতিদিন আবহাওয়ার খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলো আমরা দেখে নিই আবহাওয়া দপ্তর আরও কী বলছে এবং কী জানাচ্ছে। রবিবার দক্ষিণবঙ্গের সব জেলায় মানে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় আবহাওয়া শুষ্ক থাকবে। তার মানে কিন্তু রবিবার দিন এই দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই আবহাওয়া শুষ্ক থাকবে, কোনো বৃষ্টিপাত কোনো কিন্তু থাকবে না এই জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের সবকটি জেলাগুলিতেই কিন্তু কোনো বৃষ্টিপাত থাকছে না রবিবার দিন। এইভাবেই দক্ষিণবঙ্গের সব জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার এবং শুক্রবার। তার মানে রবিবারের মতোই কিন্তু সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার চার দিন কিন্তু আবহাওয়া শুষ্ক থাকবে, কোনো বৃষ্টিপাত দেখা যাবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, কোথাও বৃষ্টি হবে না। তো আগেই জানিয়েছিলাম কোথাও কিন্তু বৃষ্টি হবে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী চার পাঁচ দিনের মধ্যে। রবিবার উত্তরবঙ্গের সব জেলায়, এবার উত্তরবঙ্গের খবরটা আমরা জেনে নেব। রবিবার উত্তরবঙ্গের সব জেলায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরে আবহাওয়া শুষ্ক থাকবে। সোমবার দুটি জেলায়, সোমবার কিন্তু দুটি জেলায় বৃষ্টি হবে। কোন কোন জেলায় বৃষ্টি হবে আমরা জেনে নিচ্ছি। দার্জিলিং এবং কালিম্পংয়ে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে, একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। পশ্চিমবঙ্গের শুধুমাত্র দুটি জেলায় বৃষ্টিপাত হবে সোমবার দিন, দার্জিলিং এবং কালিম্পংয়ে, এবং বাকি ছয়টি জেলায় বৃষ্টি হবে না মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার। উত্তরবঙ্গের সব জেলায় আবহাওয়া শুষ্ক থাকবে।
ওই দুটি জেলা বাদে, দার্জিলিং এবং কালিম্পং বাদে সবকটি জেলাতে কিন্তু আবহাওয়া শুষ্ক থাকবে, কোনো বৃষ্টিপাত হবে না। তো আগে আরও কী বলছে আবহাওয়া দপ্তর সেটি আমরা জেনে নেব। সাময়িক পারদ পতনের পরে ফের গরম বাড়বে পশ্চিমবঙ্গে। আবারও কিন্তু গরম পড়তে শুরু করে দেবে। যে তাপমাত্রাটি কমেছে, আমরা দেখেছি যে সোমবার এবং শনিবার এবং রবিবার তাপমাত্রা কমেছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে, দুই বঙ্গে কিন্তু তাপমাত্রা কমেছে, সেটি কিন্তু আবারও বাড়বে। তো কবে থেকে বাড়বে সেটি আমরা জানবো। আগামী দুই দিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা তেমন কোনো হেরফের হবে না। এগারোই ফেব্রুয়ারি থেকে বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা দুই ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পাবে। তার মানে কিন্তু এগারোই ফেব্রুয়ারি পর থেকে আবারও তাপমাত্রা বাড়তে শুরু করে দেবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো বেড়ে যাবে দক্ষিণবঙ্গের তাপমাত্রা আবারও। তো এই ছিল আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন আবহাওয়ার খবর জানতে একটি লাইক অবশ্যই ভিডিওতে করবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।